এই যুবতীর নাম মিম। জঙ্গলের মায়াবী সৌন্দর্য উপভোগ করতে এসেছিল, কিন্তু সে জানত না এই ভ্রমণ তার জীবনকে চিরতরে বদলে দেবে। মিম অবাক হয়ে প্রকৃতির সৌন্দর্য দেখছিল। বিভিন্ন রঙের ফুল, গাছের উপর পাখির ডাক এবং ছোট ছোট ঝর্ণার কলধ্বনি তাকে মুগ্ধ করেছিল। মিম ঘুরতে ঘুরতে জঙ্গলের অনেক ভিতরে চলে যায়, কিন্তু ধীরে ধীরে তার মনে চিন্তা ভর করলো, কেননা পথটি হারিয়ে যাচ্ছে। তারপর তার জ্ঞান ফিরে আসে এবং সে বুঝতে পারে জঙ্গলের অনেক ভিতরে প্রবেশ করে ফেলছে। তারপর সে ভয়ঙ্কর জঙ্গল থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করে, এদিক ওদিক দৌড়াতে থাকে, কিন্তু কোনোভাবেই রাস্তা খুঁজে পাচ্ছিল না। ধীরে ধীরে রাত নেমে এলো। জঙ্গল তার গোপন বিপদগুলির সাথে জীবন্ত হয়ে উঠল। বন্যপ্রাণীদের গর্জন শোনা যাচ্ছিল চারদিকে। মিম একটি নিরাপদ আশ্রয় খুঁজতে চাইল। সে কিছু ডালপালা ও পাতা দিয়ে একটি ছোট্ট আশ্রয় তৈরি করলো, কিন্তু হঠাৎ সে গর্জন শুনল। অন্ধকারে জ্বলজ্বলে চোখের জোড়া তার দিকে এগিয়ে আসছিল। ঠিক তখনই এক বিশাল গরিলা তার সামনে এসে দাঁড়ালো। তার গর্জনে বন্য প্রাণীরা পালিয়ে গেল। মিম চমকে গেল, কিন্তু তার মনে প্রশ্ন জাগলো, কে এই দৈত্য? সে কি বিপদ নাকি রক্ষা? তারপর সকাল হলো। সকালের আলোতে মিম বুঝতে পারল এই গরিলা তার শত্রু নয়, বরং তার রক্ষক। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত বিশ্বাস গড়ে উঠল। গরিলা তাকে খাবার খুঁজতে সাহায্য করতে লাগলো। মিম শিখতে শুরু করলো কিভাবে জঙ্গলে বাঁচতে হয়। সে বিভিন্ন রকম ফল, মধু, পানি ইত্যাদি কিভাবে খুঁজে বের করতে হয় তার উপায় শিখলো গরিলার কাছ থেকে। তারপর দিনগুলি সপ্তাহে পরিণত হলো এবং সপ্তাহগুলি মাসে পরিণত হলো। এভাবে কয়েক মাস চলতে থাকে। মিম লতায় দোল খাওয়া, ঝর্ণার পাশে খেলা এবং গরিলার সাথে প্রকৃতির আনন্দ ভাগাভাগি করতে শিখে গেল। সে তার নতুন জীবনের সাথে মানিয়ে নিল। সে গরিলার কাছ থেকে প্রকৃতির সাথে মিশে যাওয়ার বাঁচার উপায় শিখল।
মিম গরিলার প্রেমে পড়ে যায় এবং তারা একে অপরের সাথে যৌনমিলনে লিপ্ত হয়ে পড়ে। তারপর তারা নিয়মিত মিলন করতে থাকে। এভাবে তাদের সম্পর্ক চলতে থাকে, কারণ মিমের কিছুই করার ছিল না। সে এই জঙ্গল থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না, যার কারণে সে এখানে থাকতে থাকতে গরিলার প্রতি আকর্ষণ হয়ে পড়ে। এই গরিলা এমনভাবে যত্নশীল ছিল যা মিমের মনকে জয় করে নেয় এবং মিম তার প্রাণ ফিরে পায়। এভাবে কিছুদিন চলার পর মিম গরিলাকে বিয়ে করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে, কারণ তার কাছে আর কোনো রাস্তা ছিল না। তারপর একদিন মিম এবং গরিলার এই অদ্ভুত সম্পর্ককে এক নতুন পরিণতিতে পৌঁছালো। জঙ্গলের প্রাণীরা তাদের আশেপাশে জড়ো হয়ে যেন এক অদ্ভুত বিয়ের সাক্ষী হয়ে রইল। মিম তার মাথায় লতা ও ফুলের তৈরি মুকুট পরেছিল। গরিলা তার বুকে হাত দিয়ে এক ধরনের সম্মান জানাচ্ছিল। এভাবে তাদের বিয়ে সম্পন্ন হয় এবং প্রকৃতির মাঝে এক অনন্য বন্ধন গড়ে উঠল। সময় গড়ালো, মিম ধীরে ধীরে প্রেগনেন্ট হতে লাগলো। গরিলা বুঝতে পারলো যে নতুন সদস্যের আগমন হচ্ছে, তাই প্রেগনেন্ট অবস্থায় গরিলার ভালোবাসা আরো হাজার গুণ বেড়ে গেল। একে অপরের প্রতি ভালোবাসা আরো গভীর হতে লাগলো। তাদের সম্পর্কে কোনো কমতি নেই। তারপর অবশেষে তাদের জীবনে আরেকটি আশ্চর্য ঘটনা ঘটল। মিম একটি শিশুর জন্ম দিল। গরিলা ও মিম বাচ্চাটাকে দেখে চমকে গেল, কারণ শিশুটি ছিল দুই পৃথিবীর মিশ্রণে। তার চোখ ছিল মানবের মতো, কিন্তু শরীর ছিল শক্তিশালী এবং প্রাকৃতিক গরিলার মতো। এই শিশু যেন প্রকৃতির এবং মানুষের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করলো এবং দুজন বিষয়টি মেনে নিয়েছে। কিন্তু তাদের কিছু করার ছিল না, কারণ তাদের ভালোবাসার বন্ধন ছিল মজবুত, যার কারণে তারা এই সন্তানকে মেনে নেয় এবং সন্তানের কাছে তাদের দুজনের অস্তিত্ব রয়েছে, তাতেই তারা আরো খুশি মনে গ্রহণ করে। তাতে দুজনের দুই পৃথককে আরো এক করবে। মিমের জীবন শুধু তার নিজের মধ্যেই সীমাবদ্ধ রইল না। সে এই জঙ্গলে বাস করতে করতে বুঝতে পারল প্রকৃতির সাথে মিশে থাকার আসল অর্থ। তার সন্তান বড় হতে লাগলো এবং গরিলা ও মিম দুজনেই তাকে শিখাতে থাকে কিভাবে এই বন্য পরিবেশে টিকে থাকতে হয় এবং আরো শিখাতে থাকে তাদের দুজনের কলা কৌশল, জ্ঞান, কথাবার্তা, চলাফেরা, আদব কায়দা ইত্যাদি শিখাতে থাকে।
একদিন মিম জঙ্গলের এক কোণে এক পরিত্যক্ত কাঠের ঘর খুঁজে পেল। সেখানে কিছু পুরানো জিনিসপত্র ছিল যা তাকে মনে করিয়ে দিল তার হারানোর অতীতের কথা। মিমের মনে প্রশ্ন জাগলো, সে কি আগের জীবনে ফিরে যেতে চায় নাকি এই নতুন জীবনে তার সুখ খুঁজে পেয়েছে? তারপর গরিলা তার পাশে এসে দাঁড়ালো, যেন তাকে ভরসা দিচ্ছিল। মিম বুঝতে পারলো এই জঙ্গল, এই পরিবারই এখন তার আসল ঘর। মিম তার চূড়ান্ত সিদ্ধান্ত নিল, সে এই জঙ্গলে থাকবে এবং এটাই তার বাসস্থান। একটি নারী বিয়ের পর তার স্থান যেমন স্বামীর বাড়িতে, ঠিক মিম সেই কাজটাই করেছে। জঙ্গলের প্রাণীরা যেন তার এই সিদ্ধান্ত উদযাপন করতে লাগলো। পাখিরা গান গাইতে লাগলো, বাতাসের এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়লো। মিম তার সন্তানের দিকে তাকিয়ে বলল, এই জঙ্গলই আমাদের জীবন, আমাদের গল্প। জঙ্গলের গভীরে মিম একটি নতুন উদ্দেশ্য, একটি নতুন ভালোবাসা এবং একটি নতুন জীবন খুঁজে পেল। এই গল্প ছিল এক সাহসী নারীর বেঁচে থাকার গল্প। সে তার পরিস্থিতিকে মেনে নিয়ে একটি অনন্য জীবন তৈরি করেছিল। গরিলা আর মানুষের মধ্যে কতটুকু পার্থক্য তৈরি করলো এই মিম আমাদের দেখিয়েছে এবং শিখিয়েছে, বিপদ পরিস্থিতিকে যে কোনো মুহূর্তে পরিবর্তন করে দেয়। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক একটি কাহিনী তুলে ধরলাম, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।